আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী, গুরুদাসপুর উপজেলাবাসী। আগামীকাল ৮ জানুয়ারি গুরুদাসপুর উপজেলার উত্তর নারীবাড়ি, এই উত্তর নারীবাড়ি কেন্দ্রীয় কবরস্থান ও মাদ্রাসার উদ্যোগে ৩৭তম বিরাট ইসলামী জালসা অনুষ্ঠিত হবে। আর সেখানকার প্রধান মেহমান হলো হজরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, নেত্রকোনা। আশা করা যাচ্ছে, তার সঙ্গে কথা হয়েছে কনফার্ম, আগামীকালকে সে চলে আসবে এবং তার সেই জ্ঞানগর্ভ ইসলামী বক্তৃতা আপনাদের সামনে পেশ করবে। আপনারা সবাই আমন্ত্রিত। গুরুদাসপুর উপজেলা আশেপাশে যেখান থেকে যে যেখান থেকে দেখছেন সবাই আমন্ত্রিত, চলে আসবেন। আজকের ৭ তারিখ সন্ধ্যাবেলায়। আজকে যে পরিমাণ ভিড় আমরা লক্ষ্য করছি, যে পরিমাণ লোক এসেছে দেখার জন্য, আপনারা আসলে কল্পনাও করতে পারবেন না এত লোক এসেছে। সবাই চলে আসবেন এবং দেখবেন, এই ইসলামী জালসা উপভোগ করবেন, আমলের নেয়াতে সবাই দেখবেন ইনশাআল্লাহ। আমরা আজকের এই সন্ধ্যাবেলায় চলে এসেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। মঞ্চ প্রস্তুত হয়েছে, ডেকোরেশনের কাজ অলমোস্ট শেষ। প্রচুর পরিমাণে ফিমেল দর্শক এসেছে, আপনাদেরকে যদি দেখাই আপনারা দেখতে পাবেন প্রচুর পরিমাণে ফিমেল দর্শক। সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখাই।
যেজন উপরে উঠছে।
যে
একটু আওয়াজ টাওয়াজ দিও,
যে চিন্তা ভাবনা, কি অবস্থা, কি অবস্থা?
খালি মিউট করো না, একটু আওয়াজ টাওয়াজ দিও।
তাহলে কালকে কি আসতেছে মাদানী সাহেব?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কনফার্ম কনফার্ম কথা হয়েছে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে আমরা লাখো লোকের সমাগম দেখতে চাই।
আচ্ছা, আমরা শুনতে পারলাম। আমরা তো যা দেখতেছি যে এই মাঠে তো লোক ধরবে না,
হ্যাঁ, না না না, এটা জুলুমই হয়ে যাবে।
জুলুম হয়ে যাবে এই মাঠে লোক ধরা। আজকেই যে পরিমাণ লোক চলে আসছে, তাহলে আগামীকালকে কি অবস্থা হবে? শুনলেন এলাকাবাসীর কথা, চলে আসবেন সবাই আমন্ত্রিত আগামীকালকে। দূর মেহমানদের জন্য তো ইনশাল্লাহ মেহমানদারির ব্যবস্থা আছে, যারা অনেক দূর থেকে আসবে।
জি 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 জি, সকল ব্যবস্থা আছে।
তো এই উত্তর নারীবাড়ি কবরস্থান জান্নাতুল বাকি যে মাদ্রাসা, এখানকার যারা পরিচালনায় রয়েছে তাদের মোটামুটি সকল কার্যক্রম তারা শেষ করে ফেলছে। আমরা দেখছি মঞ্চ অলরেডি প্রস্তুত হয়ে গিয়েছে এবং আশেপাশের অনেক লোক এসেছে দেখার উদ্দেশ্যে, কারণ এই মাহফিলটা এই কয়েকটি গ্রাম নিয়ে একটা আলোড়ন সৃষ্টি করে। লোকজন খুব খুব উপভোগ করে এবং একটা আশায় থাকে, সারা বৎসর আশায় থাকে।
ওইদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন এই মাদ্রাসার মুহতামিম হুজুরের কাছ থেকে শুনবো আগামীকালকের। হুজুর ভাই, তাহলে কি কনফার্ম করছে আগামীকালকে হুজুর? একদম আপনাদের সাথে তো কথা হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মাহফিলের সমস্ত প্রস্তুতি শেষ করেছি এবং আমাদের যে বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন, এটাও এখন মোটামুটিভাবে শেষ। আমাদের সাউন্ড সিস্টেমও প্রায় শেষ পর্যায়ে এসেছে। আমরা আমাদের বক্তা, আপনাদের সকলের আকর্ষণ, আমাদের সকলের প্রাণের মানুষ মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব আমাদের সাথে কথা বলেছে কিছুক্ষণ আগেও, এই 5-10 মিনিট আগেও কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো সে ইনশাল্লাহ আগামীকালকে হয়তো সন্ধ্যার আগে আগে এসে পৌঁছে যাবে। এই জন্য আপনারা দেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করবো, আপনারা ইনশাল্লাহ যথাসময়ে রফিকুল ইসলাম মাদানীকে পাবেন।
আলহামদুলিল্লাহ,
আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের মাহফিলে এসে মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন ইনশাল্লাহ।
চলে আসবেন। দূরের যারা আর কি মেহমান আছে তাদের জন্য কি কোনো আপ্যায়নের ব্যবস্থা বা এরকম?
আসলে আমাদের এটা অনেক বড় প্রোগ্রাম, বড় প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের যেহেতু এখানে জায়গাটা সীমিত, আমাদের আপ্যায়নের তেমন কোনো ব্যবস্থা থাকবে না।
অনেক দূরের? হুম হুম,
তবে যারা মেহমান আসবে হয়তো হালকা কিছু নাস্তার ব্যবস্থা আমরা করব, আর এর সাথে হয়তো খাবারের দোকান থাকবে আশপাশে, তারা এখান থেকে ইনশাল্লাহ ব্যবস্থা করা হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটাই জানার জন্য ভাই আপনার মূল্যবান সময় আর নষ্ট করব না।
গ্যারেজ গ্যারেজ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের আরেকটা প্রশ্ন, সেটা হলো অনেক দূর থেকে লোকজন আসবে, সাইকেল, ভ্যান, মোটরসাইকেল, বিভিন্ন যানবাহন নিয়ে আসবে, তো এগুলোর নিরাপত্তার জন্য কি ধরনের চিন্তা ভাবনা আসলে কমিটি করেছে এটা?
আমাদের এখানে আসলে আমরা প্রচার প্রচারণা চালাই প্রায় 3টা জেলা মিলে, প্রায় 7টা 8টা উপজেলাতে আমরা পোস্টারিং করেছি, হ্যান্ডবিল দিয়েছি, মাইকিং করেছি।
হুম,
আমাদের এখানে দূর থেকে, অনেক দূর থেকে লোকজন আসে, motorcycle, van, rickshaw, tempo, CNG, micro, Noah, তারপরে হচ্ছে আপনার বাস, মিনি বাস নিয়ে আসে। তাদের জন্য আমরা পর্যাপ্ত গ্যারেজের ব্যবস্থা করেছি। Motorcycle, van, tempo, auto van যেগুলো আছে সবগুলোর জন্য আমাদের মঞ্চের প্রতিষ্ঠানের দুই পাশে ডান এবং বামে, পূর্ব এবং পশ্চিমে পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। এবং যারা বড় বাস নিয়ে আসবে অথবা বড় টেম্পো নিয়ে আসবে তাদের জন্য আমাদের পাইলট মাঠে জায়গা করা আছে, নিজ দায়িত্বে সেখানে রেখে তারা আমাদের মাহফিল শুনতে পারবে ইনশাল্লাহ। এবং যারা ছোট গাড়ি নিয়ে আসবে, সাইকেল, মোটরসাইকেল, হোন্ডা, ভ্যান যা আছে এগুলাতে ইনশাল্লাহ পর্যাপ্ত নিরাপত্তার সাথে তারা গ্যারেজে রাখতে পারবে।
হ্যাঁ, আর অবশ্যই মাহফিলের এইখানে যেন কেউ গাড়ি না নিয়ে আসে এরকম অনুরোধ,
জি, আর আমি সবাইকে অনুরোধ করব, যারা আসবেন দূর থেকে অবশ্যই মাহফিলের 1 কিলোমিটারের মধ্যে গাড়ি নিয়ে আসবেন না, যেখানে নির্দিষ্ট জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে সেখানে ইনশাল্লাহ আপনারা গাড়ি রেখে আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন।
তা না হলে অনেক যানজট সৃষ্টি হয়ে যাবে, এটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন। ভাই আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। ঠিক আছে, আমরা আশায় আছি আগামীকালকে প্রোগ্রামের অপেক্ষা আছি। ওকে ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ সবাইকে।
এত সুন্দর ডেকোরেশন আমরা দেখি না আশেপাশের মাহফিলগুলোতে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডেকোরেশন করা হয়েছে এদিক দিয়ে।